নমস্কার, আমি মনোরঞ্জন মাঝি। আমি আমার কথা ও কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন আমি আমার লেখা রোমান্টিক ছোট গল্প প্রভাত গোধূলির দ্বিতীয় পর্বটি আপনাদের সামনে উপস্থাপন করছি। মাসের পর মাস প্রভাত ও গোধূলি মেলামেশা করতে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত একদিন দাদার বন্ধু প্রতিম চ্যাটার্জি গোধূলিকে স্থানীয় এক রেল স্টেশনের প্ল্যাটফর্মে একজন ছেলের সাথে বসে থাকতে দেখে বন্ধু বিশ্বপ্রতাপকে ফোনে গোধূলির মেলামেশার কথা বলে দেয়। বিশ্বপ্রতাপ হলেন গোধূলির একমাত্র দাদা। সে খুব ক্রোধী। বন্ধুর ফোনে বোনের বিষয়ে সব কথা শোনার পর বিশ্বপ্রতাপ বাবাকে বলে, জানো বাবা, বোন স্কুলের ক্লাস কামাই করে একটা ছেলের সঙ্গে রেলওয়ের প্ল্যাটফর্মে বসে গল্প গুজব করছিল। বাবা রুদ্রপ্রতাপ বাইরে সকল লোকের সঙ্গে রুদ্রের মতো রূপ ধারণ করে, কিন্তু একমাত্র অতি স্নেহ মেয়ে গোধূলির কাছে খুবই ঠান্ডা হয়ে যায়, অমায়িক হয়ে যায়। তাই বকাটে ছেলের কথায় কর্ণপাত না করে হেসে বলল, হা হা হা, দূর পাগল, আমার আমার শান্ত স্নিগ্ধ লক্ষ্মীমন্ত মেয়ে প্রেম প্রেম এই ধরনের কোনো কাজ করতেই পারে না। আমার মেয়ে আমার হৃদয়, সে ভালো করে জানে। কোনো কাজ করলে বাবার হৃদয়ে চোট লাগতে পারে। ছেলেকে উদ্দেশ্য করে বললেন, হ্যাঁ রে বিশ্ব, তুই আজ সকাল সকাল গলা পর্যন্ত মদ খেয়ে নিয়েছিস নাকি তোর মাথাটা খারাপ হয়ে গেছে? বিশ্বপ্রতাপ বাবার কথার প্রত্যুত্তরে বলল, আমি যখন তোমাকে ওদের হাতে নাতে ধরে খবর দেব সেদিন বুঝতে পারবে বাবা। এই কথা বলে ছেলে বিশ্বপ্রতাপ প্রাইভেট কারে বাইরে বেরিয়ে গেল। তখন বাবা চিৎকার করে বলল, তুমি হাতে নাতে ধরে আমায় খবর দিয়ে দেখাও, তারপর আমি বিশ্বাস করব। তারপর রুদ্রপ্রতাপের রুদ্র রূপটা দেখতে পাবে আমার মেয়ে।
আমার মেয়েকে আমার রুদ্ররূপ দেখতে হবে না, কারণ আমার লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, গোধূলি ওসব করতেই পারে না। এই বলে রুদ্রপ্রতাপ খবরের কাগজে চোখ বোলাতে থাকে। বিশ্বপ্রতাপ ভালো করে জানে বাবা প্রমাণ ছাড়া কোনো বিশ্বাস করে না, তাই বিশ্ব বাবাকে বিশ্বাস করানোর জন্য একদিন মস্তান বন্ধুদের কয়েকজনকে অনুচর হিসেবে পাঠিয়ে দেয়। যখন বোন স্কুলে যাবার জন্য বেরিয়ে যায়, দুর্ভাগ্যবশত সেদিন প্রভাত গোধূলি দুজনে চলে যায় ভিক্টোরিয়ায়। আর সেখানে হাতে নাতে দুজনকে ধরে দাদা বিশ্বপ্রতাপকে খবর দেয়। কিছুক্ষণ পর বিশ্ব ঘটনাস্থলে গিয়ে পৌঁছে দুজনকে ধরে রেখে বাবা রুদ্রপ্রতাপকে খবর দিয়ে বলে, বাবা আমি বিশ্ব বলছি, তুমি সেদিন বলেছিলে না হাতে নাতে ধরে আমায় খবর দিবি? এবার চলে এসো ভিক্টোরিয়ার সামনে, তখন তুমি দেখতে পাবে আমি তোমার লাডলি মেয়ে আর ওই ছেলেটাকে হাতে নাতে ধরে দাঁড়িয়ে আছি। বাবা শুধু বললেন, কিছুক্ষণ দাঁড়া, আমি আসছি, তারপর বোঝাবো কত ধানে কত চাল হয়। অপরদিকে ভিক্টোরিয়ার গেটের বাইরে ফুচকাওয়ালা প্রভাতকে মারধর করতে থাকে। গোধূলি চিৎকার করতে করতে বলছে, দাদাভাই দাদাভাই, ওকে আর ওকে আর মারিস না, ও যে মারা যাবে, ওর যে হাঁটু দুটো ভেঙে ফেলে ভেঙে ফেলেছিস, ওকে ওকে প্রাণে মেরে ফেলিস না দাদা ভাই, আমি আমি তোর দুটি পায়ে পড়ি। এমতো অবস্থায় বাবা রুদ্রপ্রতাপ রায়, যিনি হলেন এমএলএ এবং ধনী ব্যবসায়ী, তিনি এসেই প্রভাতকে বেশ কিছুক্ষণ মারধর করেন। তারপর মেয়ের হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে গাড়িতে তুলে নিয়ে বাড়ির দিকে চলে যায়। আর পিছু পিছু দাদাও তার মস্তান বাহিনীকে নিয়ে চলে যায়। অপরদিকে রক্তাক্ত অবস্থায় প্রভাত ছটপট করতে থাকে আর মুখে শুধু বলছে, গোধূলি গোধূলি, তুমি আমায় তুমি আমায় ছেড়ে চলে যেও না। তারপর বারবার অজ্ঞান হয়ে যেতে থাকে। কিছুক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে এসে প্রভাতকে স্থানীয় এক হসপিটালে ভর্তি করিয়ে শারীরিক ক্ষতগুলিকে সারিয়ে তুলেছেন ঠিকই, কিন্তু তার হাঁটুগুলির মালাই চাকি ভেঙে যায়। চিরকাল হয়তো ক্যাচারের উপর ভর করে হাঁটতে হবে, তবে হয়তো বড় ডাক্তার দেখালে ভালো হতে পারে। কিছুদিন পর বাবা তার ধান চাষের এক বিঘে জমি এবং মা তার অল্প স্বল্প যা গয়না ছিল সব বিক্রি করে ছেলেকে দক্ষিণ ভারতের ভেলোরে নিয়ে গিয়ে চিকিৎসা করিয়ে সুস্থ করিয়ে আনে। প্রভাতের বাবা এমএলএ রুদ্রপ্রতাপের বিরুদ্ধে থানায় অভিযোগ জানাতে যাবে, তখন প্রভাতের মা মিনতি করে স্বামীকে বললেন, দেখো দেখো প্রভাতের বাবা, ওরা ধনী লোক, তার উপর এমএলএ, ওদের সঙ্গে আমরা পেরে উঠব না। অতঃপর চিৎকার করে কাঁদতে কাঁদতে প্রভাতের বাবা বলল, এমএলএ রুদ্রপ্রতাপ রায়, তোমার এই দম্ভ চূর্ণ হয়ে যাবে, আর তোমার মেয়ে, তোমার মেয়েকে আমার ছেলের সঙ্গে বিয়ে দিতেই হবে। এটি বিধির বিধান, তুমি লঙ্ঘন করতে পারবে না, কোনো দিন পারবে না। এই বলে ছেলে আর স্ত্রীকে নিয়ে গ্রামের বাড়িতে চলে আসতে থাকেন। আমার এই ছোট গল্প প্রভাত গোধূলির দ্বিতীয় পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।